আমি যে এটা ক্লোজ করে আবার নতুন করে দেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
না চলুক,
দেন।
আমরা এখন কর্ণফুলী ট্রানেল ফুল এক পাশে না ওই পাশে। এই যে ঢুকলাম,
এই ঢুকলে
এই যে নাম,
পানিটা কোন জায়গা থেকে দাদা?
এখান থেকে শুরু, এই জায়গাতে পানি, পানি না শুধু আমরা পানি থেকে আড়াইশো ফুট নিচে চলে যাবো এখন, আড়াইশো ফিট
এই যে শুরু।
উপরের পানি থেকে পানির গভীরতা আড়াইশো ফিট নিচে যেতেছে,
পানি গভীরতা একশো ফুট, পানি থেকে যে চল
পানির নিচে আড়াইশো ফিট,
একশো ফিট তার দেড়শো ফিট মাটির নিচে।
দেড়শো ফিট মাটির নিচে, তার উপর একশো ফিট পানি।
মানে এই রাস্তাটা যেটা এখানে আছে এটা মাটির উপরে আছে,
হ্যাঁ, মাটির উপর, মাটির নিচে আছে।
মাটির নিচে, ঠিক আছে।
রাস্তা মাটিতে
মানে সাগরের তলদেশে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এখন কর্ণফুলী ট্রানেল।
এটার উপর, এটার উপর দিয়ে তো যা আস্তে আস্তে যাইতেছে তাই না এখন
হ্যাঁ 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 হ্যাঁ, সব চলতেছে উপর দিয়ে।
বড় বড় জাহাজ, কন্টেইনার শিপ, বড় বড় জাহাজ।
খালি জাহাজ না, মাছও যাইতেছে।
উপর দিয়ে খালি জাহাজ না, সবই যাইতেছে, মাছও যাইতেছে।
আর খালি এটার উপর দেয় না, ইয়ারও আরো মনে করেন আড়াইশো ফিট উপর দিয়ে।
রাস্তা এটার নিচে আরো দুই তলা আছে, এটার নিচে আরো দুই তলা।
দশ হাজার সাতশো কোটি টাকা আজকে কত টাকা
রাস্তা।
আর লিফট দেখছেন, লিফট
এটার খরচ।
হ্যাঁ হ্যাঁ, ও দিকে যায়, নিচে কি যায়?
নিচে লোক নামে, নিচে আমার মেনটেন্যান্স সব অক্সিজেন, আমরা তো অক্সিজেন নিচ্ছি, অক্সিজেনের বোতল সব নিচে।
হ্যাঁ,
এক সেকেন্ড হলো অক্সিজেন বন্ধ হয়ে মরে যাবেন এখানে।
এই যে অক্সিজেন।
হ্যালো গাইস, আমরা এখন বঙ্গবন্ধু টানেল দিয়ে আমরা উপর যাচ্ছি। পানির গভীরতা দেড়শো ফিট মাটির নিচ দিয়ে আমরা এখন যাইতেছি। আমাদের সাথে আছে নায়ক মামা মাসুদ সেলিম, আমি তোবারক মোল্লা। আমাদের নেত্রীর স্বপ্নের সেই কর্ণফুলী টানেল।
আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নটাও পূরণ হইব।
আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের স্বপ্নটাও পূরণ হইলো। আমরা সেটা কল্পনার শেষে
অনেক জল্পনা কল্পনা করে শেষে
এটা এটা মিডল,
যাবো কি যাবো না, মিডল পয়েন্ট।
মানে বাড়ি দিল যারা, এটা মিডল বুঝলেন না?
হ্যাঁ
এটার একটা টাকাতে পদ্মা সেতু কয়েকটা হইতো, নাম করা না মালিক ওর দরকার ছিল আমাদের, তাই করছে। ওদের খেপায় কি যায় আসে,
দেশ উন্নত করার জন্য এগুলো দরকার।
বাইরের সাথে তাল মিলে বাইরে করতে পারলে আমরা কেন পারবো না? আমরা কেন পিছিয়ে থাকবো?
এইরকম আর একটা ই বিগত বিশ বছরে পঞ্চাশ বছর হইব না, হইব না।
সম্ভব না, কেউ করতে পারবে না।
বরঞ্চ রক্ষণাবেক্ষণের অভাবে এটা নষ্ট হয়ে যেতে।
তিন টাকার কম হোক, আমরা এখন পানির নিচ দিয়ে প্রবেশ করছি। আর পানি না, মাটির নিচ দিয়ে
এটা কয় কিলো ভাই?
সাড়ে তিন কিলো।
সাড়ে তিন, four point three point five three point seven eight. বাইরে গেছি আমরা, দেখেন এখন কতটা হালকা নাকি, ওখানে কিন্তু মানে ভার হয়ে গেছিলাম আমরা।
মাটির নিচ দিয়া ভাই, তারপরে পানি, মাটিরও নিচে ছিলাম,
তাহলে কি নিচে দেড়শো ফিট নিচে মাটির
মানে পানি টিউবওয়েলের পানি ওঠে জানে না।
হ্যালো গাইস, আমরা এখন বঙ্গবন্ধু টানেল পার হয়ে উপর আসলাম।
ইউটার্ন নিবে গেলে তো মনে হয় এক দেড় কিলো যাওয়া না রাস্তা, দেখেন রাস্তা।
সবে
হুম, যে কাজ করছে আর কাজ করা লাগবো না, যেটি প্রজেক্ট বাকি আছে ওইটি যদি শেষ হয়ে যায়, হ্যাঁ তাহলে আর কাজ করা লাগবো না বিশ পঞ্চাশ বছর।
খালি শেষ করলেই হয়েছে, আর কাজ করতে হবো না।
হ্যাঁ
এটা লোহার ইস্পাতের ষোলোটা পয়েন্ট।
বুঝছেন আলদা ভাই,
এগুলো অফিস,
সুন্দর একটা ই করছে, পরিচিত করে দিস.
সব বিদেশি সিস্টেম, বাংলাদেশ কোনো সিস্টেম।
এই দেখেন কত সুন্দর একটা।
আমার গাড়ির নম্বর অনেক দূর থেকে ক্যাচ করে ফেলছে এখন।
এই যে আমরা এখন বঙ্গবন্ধু টানেলের টুল দিচ্ছে।
ওইদিকে দেখানো একটু গাড়ির নম্বর।
হ্যাঁ, গাড়ি নম্বর এটা গেছে।
দুশো আবার নেবে দুশো।
দুশো দুশো চারশো।
না না, আলাদা।
এ সুযোগ পাইছি, সুযোগ পাইছি, ছবি উঠাতে পারবেন।
হ্যালো বাবা।
আমি ওই সুযোগটা সুযোগটা খুঁজতেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
এরা উঠাইলে আপনারা উঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, ভালো আছো? না বাবা, এই।